তাহলে যদি যাতে ইমেলটা চেক দেয়, এবং আপনারও কিছু ডকুমেন্ট লাগবে, সেগুলো মালিককে এখানে দিতে হবে। পিডিএফ আকারে আপনার সেই ডকুমেন্টগুলো স্ক্যান করে কম্পিউটার দোকান থেকে, যে কোনো একটা কম্পিউটার দোকান থেকে স্ক্যান করতে পারবেন এবং ওইখান থেকে নিয়ে পিডিএফ করে আপনার মালিককে সেন্ড করতে হবে। সে মালিক।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই সুস্থ আছেন। আজকে তিনটা Vfs Global মিলে বেশ ভালো পরিমাণে একটা কালেকশন, কিন্তু গতকালের থেকে আজকের কালেকশনটা একটু কম। তো আজকে সর্বশেষ কেমন পরিমাণে কালেকশনের সংখ্যা দেখা গেছে সেটাই কিন্তু আজকের এই ভিডিওতে ছোট্ট করে আপনাদেরকে জানানো হয়। আচ্ছা, আজকে কিন্তু প্রচুর সংখ্যক আজকে প্রচুর সংখ্যক passport direct ready for collection পাইছিল গতকাল এবং গত পরশু দিন, কয়েকদিন আগে যারা পাইছিল গত রবিবার থেকে। তো আজকে অনেক পাসপোর্ট কালেকশন করছে যেগুলো ডাইরেক্ট রেডি ফর কালেকশন পাইছে, এগুলা কালেকশন করছে, করার পরে ওগুলা রিজেক্ট খাইছে, অলরেডি ওইগুলা রিজেক্ট খাইছে। এরপরে তারা আবার সেই রেফারেন্স নাম্বার দিয়া অনলাইনে চেকিং করে দেখতেছে ওই পাসপোর্টগুলো আবার স্টিল আন্ডার প্রসেসে আছে। তো এটা কোন সমস্যার কারণে হইতেছে সেটাও কিন্তু আজকের এই ভিডিওতে ছোট্ট করে জানানো হবে। আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকে কয়েকটা প্রশ্নের উত্তরও।
গতকাল একটা ভিডিও আপলোড করেছিলাম, ওইখানে অনেক প্রশ্ন আসছে, তো ওইগুলারও কিন্তু ছোট্ট করে অ্যান্সার এই ভিডিওতে দেওয়া হবে। তো চলেন বেশি কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটা শুরু করা যাক।
আচ্ছা, আজকে সর্বশেষ ঢাকায় কালেকশনের সংখ্যাটা সত্তর থেকে আশি জন। গতকাল একশো বিশ জন প্লাস একটা কালেকশনের সংখ্যা দেখা গেছিল, কিন্তু আজকে তেমন পরিমাণে কালেকশনে নাই, সত্তর থেকে আশি জন মতো কালেকশন। এর ভিতরে তিনটা পাসপোর্ট আজ থেকে প্রায় তিন চার দিন আগে এরা সাবমিট করে আসছিল। অনেক দিন আগেই এদের অনলাইনে সাবমিট করার কথা বলছে, কিন্তু তারা টের পায় নাই, মানে অনলাইনে চেক দেয় নাই। আপনারা কিন্তু এই ভুলটা করেন না, কারণ এখন বর্তমান সময়ে প্রচুর সংখ্যক মালিকের কাছে এম্বাসি থেকে ইমেল যাইতেছে যে ভাই আপনার এই মালিকটা লাগবে কিনা, এই সরি আপনার এই লোকটা লাগবে কিনা। তো ওই রকম কিছু ডকুমেন্ট চাইছে, যদি হয় তাহলে নক করতে হবে। আর আরেকটা বিষয় আমি আপনাদেরকে জানাই রাখি, আমার খালাতো ভাইয়ের যে অ্যাপ্লাইটা করানো হয়েছিল কাগজের, গতকাল মালিক নিজেই ফোন দিয়ে বলতেছে যে ইমেল চলে আসছে, এগুলাকে আবার কয়েকটা ডকুমেন্ট চাইছে, এগুলা সাবমিট করতে হবে। এবং এখান থেকেও সেই ডকুমেন্টগুলা সেন্ড করে দেওয়া হয়েছে এবং মালিকেরও কিছু ডকুমেন্ট আছে, সেই ডকুমেন্টগুলাও কিন্তু ওইখানে পাঠানো হয়েছে। এখন মালিক ওইখানে যায়া সুই আপডেট করে আসবে, করার পরে দেখা গেছে এটা কয়েকদিনের ভিতরে, এরা এম্বাসি সময় দেয় প্রায় পনেরো থেকে বিশ দিন সময় নেয়, একটা চায়া নেয়। তো এই সময়ের ভিতরে ইনশাল্লাহ দেখা যাক কি হয়। এখন এই প্রশ্নগুলার অ্যান্সার আমি আপনাদেরকে দিতেছি না, কারণ এগুলো একটা পার্সোনাল ব্যাপার, এগুলা বলা ঠিক না ভিডিওতে। তো যাই হোক, আজকে কয়েকটা পাসপোর্ট, এই যে এই পাসপোর্টগুলা কালেকশন করছে, এগুলো অলরেডি ভিসা পাই গেছে। এর ভিতরে দেখেন বেশ কয়েকটা পাসপোর্ট আজকে ঢাকা থেকে কালেকশন হয়েছে। ঢাকায় দেখেন উনিশ আট পঁচিশ, তার মানে আট মাস পঁচিশ সাল, এই যে আগস্ট মাসের যেই দুই হাজার পঁচিশ সালের উনিশ তারিখে আগস্ট এই এই মাস চলতেছে, মানে এক সপ্তাহ আগে এরা জমা করছে ফাইলটা, জমা করে আজকে ডাইরেক্ট রেডি ফর কালেকশন পাইছে। পাসপোর্ট সাবমিট করার গতকাল পাইছিল, পাসপোর্ট সাবমিট করার গত পরশু দিন, তো আজকে কালেকশন করে সে ভিসাটা পাইছে। তো মোটামুটি আকারে এর সাথে দুই তিনজন পাসপোর্ট গেছে কালেকশন করতে, এগুলা ব্লার মারা নাই, আমি আপনাদেরকে স্ক্রিনে দেখাইতেছি না। তো এই পাসপোর্টগুলোও দুই তিনজন একসাথে ভিসা কালেকশন করছে, ভিসা পাই গেছে। এবং আরো কয়েকটা পাসপোর্ট দেখেন দুই হাজার তেইশ সালের সাত তারিখ এগারো মাস এই পাসপোর্টটা রিজেক্ট করছে। আরও একটা পাসপোর্ট আছে যেটা রিজেক্ট করছে, এগুলো আমি আপনাদেরকে একটু তারিখ সহ জানাই, তাহলে বুঝবেন না। এর ভিতরে চোদ্দ আট তেইশ, মানে আগস্ট মাসের চোদ্দ তারিখ দুই হাজার তেইশ সালের আরও একটা পাসপোর্ট রিজেক্ট করছে। আচ্ছা, আরও একটা পাসপোর্ট যেটা দেখেন মাতারা শহরের দুই হাজার তেইশ সালে জমা সেপ্টেম্বর মাসের, সেই ভাইটাও রিজেক্ট করছে। এই নুলাস্তা ছিল স্পন্সর নুলাস্তা, তো এটাও রিজেক্ট। আরও একটা পাসপোর্ট দেখেন, এটা ভিসা পাইছে, এর সাবমিট সাবমিট করার ডেট ছিল পঁচিশ তারিখ, পঁচিশ তারিখে সাবমিট করছে, সে ছাব্বিশ তারিখে কালেকশনটা করছে, রেডি ফর কালেকশন পাইছে এবং আজকে কালেকশন করে মোটামুটি আকারে ভিসা পাইছে। এই ভাইটার স্পন্সর ভিসা ছিল দুই হাজার চব্বিশ সালের কোটার স্পন্সর ভিসা। তো এই পাসপোর্টটা মাত্র দুই দিনের মাথায় যে ভিসা পাইছে, সাবমিট করার পরে দুই একদিনের ভিতরে ভিসাগুলো পাইয়া ফেলছে, কিন্তু এম্বাসির সময় নিছে পনেরো দিন, সর্বোচ্চ পনেরো দিন লাগতে পারে সাবমিট করা পাসপোর্টগুলোর ক্ষেত্রে। যাই হোক, এইভাবে অনেক পাসপোর্টই দেখলাম আজকে কালেকশন হয়েছে। আচ্ছা, ওয়ার্ক ভিসার বিষয়টা এখন একটু রাখি, এখন একটু ফ্যামিলি ভিসা আসা যাক। অনেকেই ফ্যামিলি ভিসা নিয়ে কিন্তু প্রশ্ন করেন বা জানতে চান যে কেমন পরিমাণে ভিসা পাইতেছে বা কোন মাসে চলতেছে। এখন দেখেন আজকে একটা পাসপোর্ট কালেকশন হয়েছে, দুই হাজার চব্বিশ সালে জমা ছিল, দুই হাজার চব্বিশ সালের অক্টোবর মাসের নয় তারিখে জমা ছিল। সে একসাথে দুইটা পাসপোর্ট, মা এবং মেয়ে, ওকে, এই দুইটা পাসপোর্ট একসাথে কালেকশন করছে, আজকে ভিসাটা পেয়ে গেছে। তো আরো কয়েকটা পাসপোর্ট আছে দুই হাজার চব্বিশ সালের নভেম্বর মাসের আছে, ডিসেম্বর মাসের আছে। আজকে ইটালি Vfs Global থেকে, নাফি টাওয়ার থেকে প্রায় কালেকশন হয়েছে ফ্যামিলি ভিসা, ধরতে গেলে পঁচিশটা মতো পাসপোর্ট কালেকশন হয়েছে। এর ভিতরে আমরা নিউজ পাইছি সতেরোটা সর্বশেষ, আর বাকিগুলো এখনো খবর পাওয়া যায় নাই। আচ্ছা, এই রিজেক্টের যেই ব্যাপারটা, এটা নিয়ে একটু কথা বলি। রিজেক্টের কারণ হিসেবে যেটা ধরা হইতেছে ওয়ার্ক ভিসার ক্ষেত্রে, সেটা হলো মালিক ওখান থেকে মানে রিভোক করে দিতেছে, মালিকের আর কোনো লোকজন প্রয়োজন নাই। এখন এই যে মালিক রিভোক করে দিল, এম্বাসি আরো একটা সুযোগ দিতেছে, সেটা হলো মোর দেন সিক্সটি ডেজ, আপনি ষাট দিনের ভিতরে একটা আপিল করতে পারবেন। সেটা হলো ইটালিয়ান ট্রাইব্যুনালে যে একটা আপিল করতে পারবেন, ওইখান থেকে আপিল কইরা একটা উকিল ধইরা যদি রায় আনতে পারেন যে আপনার মালিক ঠিক আছে, আপনার মালিক আবার নিতে চাইতেছে, সেক্ষেত্রে দেখা গেছে ওই ডকুমেন্টগুলো কিছু চাবে ওইখান থেকে, ওই ডকুমেন্টগুলো নিয়ে আসা আবার যদি জমা করেন পরবর্তীতে ভিসা লাগার একটা সম্ভাবনা আছে। কিন্তু এটা যে একশো পার্সেন্ট ভিসা লাগবে সেটার কোনো সিউরিটি কিন্তু নাই, এখানে সিউরিটি কিন্তু কোনো কিছু দেওয়া হয় নাই। তো এখন আপনারা কি করবেন সেটা আপনারা বুঝতে জানেন যে আপনারা করলেও করতে পারেন, আর নয়তো বা ওইটার চিন্তা বাদ দিতে পারেন। পরবর্তীতে ছাব্বিশ সালে আরও একটা ক্লিক ডে আছে, ছাব্বিশ তারিখ ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে হয়তো বা ক্লিক ডে ঘোষণাটা করছে। যাই হোক, পরবর্তীতে আপডেট দেওয়ার চেষ্টা করবো। আচ্ছা, আরও একটা পাসপোর্ট, সেটা হলো দুই হাজার পঁচিশ সালের যে মাস চলতেছে, ফ্যামিলি ভিসা পাইছে একুশে জানুয়ারি, দুই হাজার পঁচিশ সালের একুশে জানুয়ারি। এটা হচ্ছে একটা ফ্যামিলি ভিসা, একটাই পাসপোর্ট কালেকশন করছে, ওইটা ভিসা পাইছে। তো মোটামুটি আকারে যে পাসপোর্টগুলো গেছে আজকে সব কয়টা পাসপোর্টই ফ্যামিলি ভিসা প্রায় পঁচিশ ছাব্বিশটা মতো কালেকশন হয়েছে। এর ভিতরে অনেক পাসপোর্টই অলরেডি ভিসা পাইছে, আরও কয়েকজন কালেকশন করে নাই, এগুলা কালেকশন করতেছে। তো অবশ্যই কালেকশন শেষে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করবো যে কেমন পরিমাণে ফ্যামিলি ভিসাও পাইছে। আচ্ছা, ভিডিও শেষ করার আগে আমি আরও একটা ইনফরমেশন আমি আপনাদেরকে শেয়ার করি, সেটা হলো অলরেডি এম্বাসি থেকে যে পাসপোর্টগুলো এমন হারে রিজেক্টের সংখ্যাটা বের হইতেছে, শুধু রিজেক্ট না, মালিকের থেকে অনুমতি না নেওয়া, ইমিগ্রেশন অফিস থেকে, ইটালিয়ান ইমিগ্রেশন অফিস থেকে অনুমতি না নেওয়া কিন্তু এম্বাসি কখনো রিজেক্ট করতে পারবে না, সেখানকার মালিকের থেকেও একটা অনুমতি নিতে হবে। এখন মালিকের কাছে গণহারে কিন্তু এস এম এস গুলা যাইতেছে, মালিকের কাছে গণহারে এস এম এস যাইতেছে। আপনাদের মালিককে একটু সক্রিয় হইতে বলেন এবং তাদের ইমেলটা চেক দিতে বলেন যে এম্বাসি থেকে কোনো প্রকার মেইল আসছে কিনা, সেই মেইলের অ্যান্সার দিতে বলেন। যদি মালিক আপনাকে নেওয়ার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই মালিক আপনাকে জানাবে যে ভাই এম্বাসি থেকে এরকম একটা মেইল আসছে। মানে অলরেডি গণহারে দুই হাজার তেইশ সাল তেইশ সালে আগস্ট মাস থেকে গণহারে ইমেলগুলো আসা শুরু করছে। এখন দেখলাম রিসেন্ট নভেম্বর ডিসেম্বর মাসের দুই হাজার তেইশ সালে নভেম্বর ডিসেম্বর এই মাসগুলোতে বেশি পরিমাণে এস এম এস আসতেছে, হয়তোবা আরো সামনের দিকে হবে বা চব্বিশ সালেরও যাইতে পারে এস এম এস গুলা। এখন আপনাদের যে যে যখন জমা করে থাকেন না কেন আপনার মালিককে অবশ্যই একটু ইনফো করে রাখেন যে যাতে ইমেলটা চেক দেয়, যদি আমাকে নেওয়ার মানে ইচ্ছা থাকেই তাহলে যদি যাতে ইমেলটা চেক দেয়, এবং আপনারও কিছু ডকুমেন্ট লাগবে সেগুলো মালিককে এখানে দিতে হবে পিডিএফ আকারে। আপনার সেই ডকুমেন্টগুলো স্ক্যান করে কম্পিউটার দোকান থেকে, যে কোনো একটা কম্পিউটার দোকান থেকে স্ক্যান করতে পারবেন এবং ওইখান থেকে নিয়ে পিডিএফ করে আপনার মালিককে সেন্ড করতে হবে। সে মালিক আবার সুয়ের ভিতরে যায় ওই ডকুমেন্টগুলো আপডেট করে আসবে, পরবর্তীতে ভিসা লাগার একটা সম্ভাবনা থাকবে। এখন এই একটা গুরুতর ইনফরমেশন আমি শেয়ার করতেছি, সেটা হলো আমি এই ইনফরমেশনটা ডাইরেক্ট ইটালি থেকেই কিন্তু ইনফরমেশনটা পাওয়া হয়েছে, পাইছি। গতকাল রাতে আমাকে এস এম এসটা কইরা বলতেছে যে ভাই এই অবস্থা, আমার কাছেও মেইল আসছে, অনেকের কাছেই মেইল আসতেছে যে মালিকের এখন লোক প্রয়োজন হইলে মালিক সুই আপডেটটা করতেছে, আর না হইলে মালিক রিভোক মানে রিভোক করে দিতেছে, মালিকের লোক প্রয়োজন নাই ডাইরেক্ট রিভোক করে দিতেছে। এখন আপনার যদি মালিক সঠিক থাকে, আপনি যদি আপনার যদি বিশ্বাস থাকে মালিকের ওপর যে না মালিক ঠিক আছে, সবকিছু ঠিক আছে, তাহলে অবশ্যই মালিককে একটা ইনফো করে রাখবেন যাতে বেশি বেশি করে মেইলটা চেক দেয়। এবং আপনারা চেক করবেন, আপনারা যারা ভিডিও দেখতেছেন তারা আপনারা একটু বেশি বেশি চেক করবেন অনলাইনটা। অনলাইনে দেখবেন আপনাদের ভিসার স্ট্যাটাসটা কি দেখাইতেছে, স্টিল আন্ডার প্রসেসই আছে নাকি এটা রেডি ফর কালেকশন হয়ে গেছে, সেটা একটু চেক দিবেন, নয়তোবা কিন্তু আপনি কিন্তু ফান্দে পড়ে যাবেন। কারণ এখন বর্তমানে গণহারে সব রেডি ফর কালেকশন দিতেছে, এখন আপনারটাও তো রেডি ফর কালেকশন চলে আসতে পারে, সেটা তো বলা যাইতেছে না। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট ছোটখাটো একটা ইনফরমেশন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Mojumder from Italy and Europe এই দুইটা ইউটিউব চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।